সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন একর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়েছি তবে আমরা যে মেশিনটি নিয়ে আলোচনা করব তার আগে একজন ভাইয়ার সাথে পরিচিত হয়নি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম জি ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা গরুর বলেন মাছের বলেন ফিড মেশিন নিয়ে কথা বলবো ফিড মেশিন নিয়ে কথা বলবো আচ্ছা ভাই আমি এখানে যে মেশিন দেখতে পাচ্ছি তিনটা তিন সাইজের ছোট বড় এটা যে ডিসক্রিপশন বা ডিটেইলস এটা আমাদের একটু বিস্তারিত সবচেয়ে ছোট মেশিনটা রোলার কয়টি বা ছোট যেটা ওটা আপনার দুই রোলারের হয়ে থাকে দুই রোলার হয়ে থাকে হ্যাঁ যেটার মোটর থাকে আপনার পাঁচ গড়া পাঁচ গড়া এবং তার পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাছখানে এটা আপনার তিন রোলারের এটা আপনার সাড়ে পাঁচ গড়া মোটর থাকে আর এইটা আপনার চার সব সবথেকে বড় যেটা এটা আচ্ছা আমরা ছোট থেকে শুরু করি আচ্ছা প্রতি ঘন্টা প্রোডাকশন কেমন হয় প্রতি ঘন্টায় প্রোডাকশন হবে আপনার আশি থেকে একশো কেজি এবং যে মাঝারি বা মধ্যম সাইজ যেটা মধ্যম সাইজ যেটা এটা তিন রোলারের এটার আপনার প্রোডাকশন হবে একশো বিশ থেকে একশো কেজি একশো বিশ থেকে একশো কেজি এবং সর্বশেষ যেটা সবচেয়ে বড় চার রোলার এটা চার রোলার এটা আপনার দেড়শো থেকে একশো কেজি প্রোডাকশন হবে আচ্ছা আমরা এই ফিড মেশিনগুলো দেখি সকল ধরনের গরু ছাগল হাঁস মুরগি সবারই খাদ্য তৈরি করতে পারবো হ্যাঁ সবারই আপনি ফিট তৈরি করতে পারবেন সবার খাদ্য তৈরি করতে পারবেন আর এই মেশিনটি সাধারণত সবচেয়ে বেশি কাজের প্রয়োজন যারা খামারি খামার আছে গরুর খামার আছে হাঁস মুরগির খামার আছে তাদেরই এটা বেশি প্রয়োজন তাদের এটা বেশি প্রয়োজন যাতে অন্য কোনো থেকে খাদ্য না কিনে সে খাদ্য নিজে তৈরি করতে পারে নিজ হাতে সে নিজে খাদ্য নিজেই তৈরি করতে যাদের হাঁস মুরগি গরু ছাগলের ফার্ম আছে তারা অবশ্যই এই মেশিনটি ক্রয় করবেন নিজের খাদ্য নিজে তৈরি করতে পারবেন এবং স্বাস্থ্যকর খাদ্য আপনাদের ফার্মের গরু ছাগল এবং হাঁস মুরগিকে খাওয়াতে পারবেন আচ্ছা ভাই এই মেশিনের সাথে যে রোলার বা ডাইস এটা হ্যাঁ আমি আপনাকে প্রথমে শুরু থেকে যাই এই এই যে ডাইসটা দেখতে পাচ্ছেন এটা হলো দুই রোলার একটা দুই রোলার একটা আচ্ছা আপনার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কি শে এটা কি ডাইস হ্যাঁ এটা ডাইস মানে

মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বিষয়টা করতে আর যদি কোনো কাস্টমার ভাই বা কোনো ক্রেতা আপনাদের অফিসে আসতে চায় তাহলে তারা কিভাবে আসবে তারা আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী সাজানপুর ফটকি বিরিং আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজিকাম্পের পূর্ব আসে বৈশাখের মধ্যে যারা এই সকল মেশিনগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানা যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করতে পারেন এবং যারা অফিসে এসে ক্রয় করতে চান তারা ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে যোগাযোগ করার মাধ্যমে অফিসে সেও এই মেশিনটি ক্রয় করতে পারেন আজকের মতো এখানেই শেষ করছি পরবর্তীতে আপনাদের মাঝে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো এতদিন সুস্থ থাকবেন ভালো থাকবেন যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অন করবেন যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যায় আজকের মতো এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম